এটাও মজা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি একটানা এ কয়দিন হয়েই যাচ্ছিল। বৃষ্টির পরে আজকে রোদের চোখ খুললো, তাই নদীর পাড়ে চলে আসলাম। এই সময় নদীর পাড়টা একটু অন্যরকম লাগে, কিন্তু আস্তে আস্তে যে অবস্থা দেখলাম তা খুবই ভয়াবহ, কারণ রাস্তার পাড়গুলো একদমই ভেঙে গেছে। আর এই ভাঙনের মাঝখানে নদীর পাড়ের মানুষগুলোর জীবনযাপন খুবই দুর্বিষহ।
দূরে ছোট ছোট নৌকা দেখা যায়। এই নদীর পাড়ে আসলে ঢেউয়ের শব্দ শুনতে বেশি ভালো লাগে।
টানা বৃষ্টি হওয়াতে এক সপ্তাহ অনেক ঘরবাড়ি ডুবে গেছে, অনেক এলাকাও ডুবে গেছে। তাদের জন্য দূর থেকে দোয়া করা ছাড়া আর কি বা করার আছে। আল্লাহ তাদেরকে হেফাজতে রাখুন।
মাছ ধরার পর নৌকাগুলো সব একসাথে রেখে দিচ্ছে, সবগুলো বড় বড় এক একটা জাল, এই যে জালগুলো আর প্রত্যেকটা মাছ ধরার নৌকা। সকালে মাছ ধরে এসে এখানে রেখে তারপর বাজারে বিক্রি করতে গেছে।
এত বৃষ্টির মধ্যেও জেলেরা সেই জীবিকা নির্বাহের জন্য ঠিকই নদীর মাঝখানে চলে যায় মাছ ধরতে। এই নৌকাগুলো তীরে বাঁধা ছিল, জেলেরা রেখে তারপরে চলে গেছে মাছ বিক্রি করতে।
উঠে বললাম জালিদের, আর এই যে জালগুলা, জাল আর এই ফাঁকে ফাঁকে এগুলা দেয়, এইগুলা এইগুলো দিয়ে তারপর মাছ ধরতে নদীতে নামায়।
ঢেউয়ের শব্দ শুধু আমি একা শুনবো কেন, আপনাদেরকেও একটু শোনালাম। রাস্তাগুলো একটু দেখেন কি পরিমাণে রাস্তাগুলো ভেঙে নদীর সাথে মিশে গেছে। কোনো রকম একটু চিকন হয়ে রাস্তাটুকু আছে, তাও গাছের জন্য, গাছের শিকড়ের জন্য, আর বাকি অংশটুকু সবটাই নদীর মধ্যে চলে গেছে। আর এই পথ দিয়ে জেলেরা আসা যাওয়া করে। এখানে রাস্তাটা একদমই ভাঙা। এই রাস্তাটা ছিল পাকা রাস্তা, অর্ধেকটাই ভেঙে পড়ে গেছে। তাই এবার এখানে আমি এবার একটু বসলাম আর রাস্তার ভাঙা অংশটা একটু দেখালাম। একটা কুল গাছ দেখলাম পাশে, ভাবছিলাম যে কুল হয়েছে কিনা একটু দেখি, কিন্তু এখনো ফুলই ধরেনি। হাঁটতে হাঁটতে একটা বট গাছ দেখলাম বিশাল বড়। তা বট গাছের নিচে একটা বসারও স্থান আছে, ওইখানে আবার একটু বসলাম, একটু হাঁটি একটু বসি, তাই ভালো লাগতেছে, কারণ বাতাসটা যে অনেক সুন্দর। আবারও হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেখি রাস্তার পাশে কয়েকটা মুরগির বাচ্চা নিয়ে একটা মুরগি বসে আছে।
মুরগির বাচ্চাগুলো কি সুন্দর গা মাখাচ্ছে পানির মধ্যে।
দেখতে কি সুন্দর দেখায়।
এটা একটা নদীর পাড়ের ঘাট, আর এই ঘাট দিয়ে লঞ্চ, তারপরে ট্রলার এগুলো ছাড়া হয়। এখান দিয়ে আমি নিরিবিলি হাঁটতেছিলাম, আর ওইখানে রং করা হয়েছে, যার কারণে লাল রং হয়ে রয়েছে। আমি তো সেটা দেখিনি, পরে সবাই বলতেছিল এখানে রং করা হয়েছে, আর আমি ব্যাক করলাম ওইখান থেকে।
এই এই
এটা বালু সহ, ওটা শিরা লাগাবো এখন।
ওই এটা ভাজার পরে এখন শিরা দেবেন। হুম, শক্ত এটা, এটাও মজা।